রাগ করবে?
অনেক বেশি রাগ করবো।
<laughs>
সকাল সকাল বরমশাইয়ের আবদার, আজকে একটু চাউমিন করবে। মুখটা দেখে ভারী কষ্ট হলো জানো। মাঝে মাঝেই বলে, তবে আমি কিন্তু বানিয়ে দেই না খুব একটা, জানো তো। জানি এগুলো বেশি খাওয়া ভালো না, সেই জন্যেই আমি এড়িয়ে যাই। তবে আজকে খারাপ লাগলো দেখে, এমন করে বললো না করতে পারলাম না, ঝটপট লেগে পড়লাম। আর আজকে দেখছো আমি কিন্তু লম্বা লম্বা করে আলু কাটিনি, কারণ কি বলো তো, গতকালকেই ওকে যখন রুটি করে দেবো ভেবেছিলাম, তখন আমি এই রকম করে আলু কেটেছিলাম যে আলুটা একটুখানি ওকে তরকারির মতো করে দেবো। তো পরে বললো যে না থাক খাবো না, রুটি দিয়ে চা দিয়ে খাবো, তোমরা তো দেখেছিলে। তো আলুটা আমি এইভাবে কাটা অবস্থাতেই ফ্রিজে তুলে রেখেছিলাম। তো সেই আলু বের করে নিলাম, নিয়ে ওই একইভাবে গাজর কেটে নিলাম, ওই একইভাবে পেঁয়াজও কেটে নিলাম। ব্যাস আলুর গতি হয়ে গেল। না হলে এই আলু দিয়ে আমি কি করতাম বলো তো। আর আলুটা কাটা অবস্থায় বেশিক্ষণ রেখে দিলে দেখবে কালো হয়ে যায়, তো সেই জন্যে এইভাবে করেই দিলাম। কেউ কিছু ভেবো না কিন্তু, আমি তোমাদের কারণটা বলেই দিলাম। হয়ে গেল চাউমিন। তো এই যে ওকে দিয়ে দিলাম। আমি ওকে জিজ্ঞাসা করলাম খেয়ে যাবে না নিয়ে যাবে, বললো যে দাও খেয়েই যাই। তো ওর সাথে বাবাকেও দিয়ে দিলাম, এই যে বাবাও খেয়ে নিচ্ছে এদিকে, ও খেয়ে নেবে।
গুড মর্নিং, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ওই 11টার বেশিই বাজে। আমাদের সকালের তো হয়ে গেল ব্রেকফাস্ট, তোমরা দেখলেই। চাউমিন করলাম, দেবলীনার বাবাই বললো যে একটু করো তো আজকে, তো সেই জন্যে করলাম। আর মেয়ে খায়নি, আমি একটুখানি টেস্ট করলাম, জাস্ট অল্প করেই করেছিলাম। আর হচ্ছে ওর বাবা আর হচ্ছে দেবলীনা দাদু, ওরা দুজনা খেলো। তো খেয়ে নিয়ে বাবা গেল বাজারে। অন্য অন্য দিন সকাল সকালেই যায়, তবে আজকে তার একটা কাজ ছিল, সেই জন্যে সেখানে গিয়েছিল। এসে যে খেয়ে তারপরে বাজারের জন্য গেল। এখন কি মাছ পাবে, কি মাছ আনবে কিছুই জানি না। যা আনবে সেটার উপর বেস করেই সবজি তরকারি কাটতে হবে আর কি। তো আগে থেকে কেটে লাভ নেই। আর ভাত হয়ে গেছে আমার, ভাত এক গ্যাসে আর এক গ্যাসে চাউমিন আমি বসিয়ে দিয়েছিলাম। আমাকে দেখো কি বিধ্বস্ত লাগছে, কালকে তেল দিয়েছিলাম সেই জন্যে এরকম লাগছে আর কি। তো ওইদিকে দেখো বিছানা তোলা হয়নি, আর ওই যে চায়ের বাসন ওখানেই রয়েছে, নামাবো। ব্রেকফাস্টের যে বাসনগুলো সেগুলো মেজে নেব, নিয়ে তারপরে আবার রান্নার কাজে ঢুকবো, না হলে না অনেক বাসন জমে যাবে। তো চলো দেরি করি না, আর এদিকে মশারিটাও তুলতে হবে, তারপরে বাকি কাজ। তো চলো, দেবলীনা ঘরেই আছে, আজকে স্কুলে যায়নি, কারণ ওর আজকে আছে দুটো টিউশন, একটা আছে 4টা থেকে 6টা আর একটা আছে 8টা থেকে 10টা। তো ওর বাবাকে বলেছি আজকে দোকান থেকে একটু তাড়াতাড়ি আসবে তো, গণেশ পুজো দেখতে যাব। ওকে 8টার সময় টিউশন দিয়ে দেবো, তো দিয়ে তারপর পুজো দেখতে যাব। দেখি হয় কি না, বলতে পারছি না কিছু। হ্যাঁ, যখন পুজো দেখতে বেরিয়ে পড়বো, পুজো দেখবো, তখন মনে হবে যে হ্যাঁ আমি পুজো দেখতে এসেছি, তার আগে মনে হবে না। আর কখন কি হয়ে যায়, মানে দোকানে কাস্টমারের কথা বলছি, যদি নাই আসতে পারে।
আমার মতো বাসি ডাল থাকলে এইরকম করে শুকিয়ে কারা কারা খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও তো। আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর দেবলীনার বাবাও বেশ পছন্দ করে শুকনো ডাল খেতে, তো সেই জন্যে ডালের গতি করে নিচ্ছি। আর দেখো কড়াইতে কিন্তু একটুও লেগে যাচ্ছে না, হ্যাঁ খুব ভালো মতো উঠে যাচ্ছে। আর এদিকে দেখো মেয়ে বানিয়ে নিচ্ছে ম্যাগি ও নিজের জন্যে। আজকে দুধ ছিল না, ছিল তবে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো আর কি। তো এই যে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর দেখো বাবা ইয়া বড় সাইজের একটা লাউ নিয়ে এসছে, লাউ দিয়ে মাথা করা, মানে মাথা দিয়ে লাউ ঘন্ট করার জন্যে। তো বসে পড়লাম লাউ কাটতে। ছোটোবেলায় মাকে যখন কিছু বলতাম যে দাও মা এই কাজটা করে দিই বা ওই কাজটা করে দিই, তখন মা বলতো আর কামে পারে না বুড়ি, লাউ কাটতে লড়ালড়ি। এই কথাটা মা বলতো। তখন তো ছাতার মাথা কিছুই বুঝতাম না। তো এখন আমি মাকে বলতে চাই, মা তো আমার ভিডিওটা দেখবে, যে দেখো মা লাউ কাটতে কিন্তু আমি গড়াগড়ি বা লড়ালড়ি কিছুই করছি না, আমি কিন্তু বেশ সুন্দর করে লাউ কাটতে পারি, তোমাকে দেখেই শিখেছি। তো মনে পড়লো হঠাৎ করে এই লাউ কাটা দেখে। লাউটা আজকে এত ভালো ছিল, একটুখানি মোটা মোটা করেই কেটেছি, তবে আরও একটু মোটা মোটা বা চওড়া চওড়া করে কাটলে মনে হচ্ছে ভালো হতো, জানো তো। কড়াইতে দেওয়ার সাথে সাথে একেবারে মনে হচ্ছে গলেই গেল। তো এদিকে মেয়ের সাথে কথা বলে নিচ্ছিলাম আমি, ওকে বলছিলাম যে একটু এটা দে ওটা দে। কাজের সময় দেখবে হাতের সামনে একটু বাটি ঘটি হোক বা যে কোনো কিছু হোক একটু এগিয়ে দিলে অনেকটা সুবিধা হয়, মনে হয় অনেকটা কাজ এগিয়ে গেল। লাউটা কেটে নিয়ে চলে আসলাম, গ্যাস ধরিয়ে দিলাম, মাছগুলো একে একে ভেজে নিচ্ছি। আমি কি করি বলো তো, গ্যাসটা একবারে ধরাই না, আগে তৈরিগুলো একবারে করে নিই, তারপরে একবারে গ্যাস ধরিয়ে দিই, তাহলে মনে হয় আমার সুবিধা হয়। অনেকে আছে এরকম করে যে একটা করে রান্না করে আবার আরেকটা করে কাটতে থাকে, এরকম আমার ভীষণ অসুবিধা হয় আর কি। তো এই দেখো মাছ ভাজাগুলো বসিয়ে দিচ্ছি। আর ওই পাশের গ্যাসে কিন্তু আমি বসিয়ে দিয়েছি অলরেডি লাউ ঘন্ট। ফোড়নে দিয়েছি হচ্ছে একটা শুকনো লঙ্কা, কালো জিরে, আর তার সাথে তেলের মধ্যেই দিয়েছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি নুন হলুদ, ব্যাস হয়ে গেল। এবারে নাড়াচাড়া করতে থাকবো, তাহলেই হয়ে যাবে লাউ ঘন্ট। এমন তো কিছু নেই এর মধ্যে, তাই না বলো? তবে অনেকগুলো লাউ কিন্তু একদম সিদ্ধ হতে চায় না, সেক্ষেত্রে ভালো লাগে না, কিন্তু একটু কেমন যেন কচকচ করে, হ্যাঁ ভালো লাগে না। তো আজকে লাউটা বেশ ভালোই ছিল আর কি, খেতেও খারাপ হয়নি। আর এই রকমের লাউ যদি ডালে দিয়ে গপ গপ করে খাওয়া যায় রসগোল্লার মতো, ওরে বাবা এত যে টেস্ট লাগে, মনে হচ্ছে আমি এখনই খেতে বসবো আর কি।
কারা কারা পছন্দ করো ডালের মধ্যে লাউ খেতে আমাকে জানিও। সমস্ত মাছ ভেজে নিয়েছি। এই দেখো বললাম না তোমাদের লাউটা সেদ্ধ হয়ে গেছে। তো এইবারে মাথাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি খুন্তি দিয়ে চেপে চেপে ভেঙে দেবো আর কি। তো ব্যাস হয়ে যাবে রান্না বান্না। এই আজকে দুটোই রান্না, সেরকম কিছু করব না, সাথে ডাল শুকনোটা তো রয়েইছে, হয়ে যাবে। আজকে সেরকম রান্নাবান্না করতে ইচ্ছেও করছিল না। এই যে গ্যাস বন্ধ করে দিয়েছি, লাউ ঘন্ট হয়ে গেছে কিন্তু। আর এদিকে দেখো মাছের ঝোলটাও ফুটছে।
এদিকে এই যে মাছের ঝোল ফুটছে, আর এদিকে দেখো আমি আপেল কেটে নিলাম, খিদে পেয়ে গেছে ভীষণ। অল্প একটু চাউমিন খেয়েছিলাম, তো এটা খাবো, খেয়ে নিয়ে এই যে সিঙ্কে বাসন আছে, বাসন মাজবো। তো চলো খেয়ে নিই আগে। আর বাইরে দেখো রোদ, দেখেছো? পুজো পুজো মনে হচ্ছে আকাশটা দেখো, এবারে মনে হচ্ছে পুজো পুজো, কিন্তু কখন আবার মেঘে ঢেকে যাবে সেটা আর বলা যাচ্ছে না। ঝোলটা নামিয়ে বাসনগুলো মাজবো, গ্যাস মুছবো, তারপরে স্নানে চলে যাব। ঘড়িতে পাচ্ছে 1:28। আজকে আমার তাড়াতাড়ি হয়ে গেছে, ভয় পেয়েছিলাম আজকে দেরি হবে বলে। আর লাউটা এত ভালো, এত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে, মানে আমি ঠিক করে ভাজতেই পারলাম না। তাই আবার ভাবছিলাম যে সিটি দেবো নাকি, সিটি দিলে আজকে দই হয়ে যেত। অনেকগুলো লাউ থাকে দেখবে সেদ্ধ হতে চায় না, লাউটা ভীষণ ভালো। তো চলো আসছি, পরে আসছি। এই হচ্ছে আমার আলু আর মুখি কচু দিয়ে কাতলা মাছের ঝোল। কীরকম হয়েছে দেখতে জানিও। আজকেই হয়তো মা চলে আসবে, কালকে থেকে মাই করবে। আমার ওইদিকে পরে ঘর এই সমস্ত কাজ করতে হবে। দেখতে পাচ্ছে 3:14, আর বাবার খাওয়া দেবলীনার খাওয়া হয়ে গেছে, আর 4টে থেকে টিউশন আছে, সেই জন্য আমিও আমার ভাত নিয়ে চলে আসলাম। এই হচ্ছে মাছের ঝোল, তার সাথে এই যে ডালটা শুকিয়ে রেখেছিলাম, তার সাথে এই যে লাউ ঘন্ট। আজকে মাছের ঝোলটা বাটিতে নিয়েছি, কারণ ওই যে লাউ ঘন্টটা দিয়ে মাখিয়ে খাবো, নাহলে ঝোলটা ভাতের নিচ দিয়ে চলে যাবে, তো সেই জন্যে আর কি আজকে বাটি নিয়েছি। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে কথা বলতে আসছি। এঁঠো মুছতে আসলাম, এই হলো আমার ঘরের এঁঠোটা মুছে নিলাম এই এক জায়গায়। হ্যাঁ, এই হচ্ছে দেবলীনার ঘরের এঁঠো, মানে এক একজন এক এক জায়গায় খাবে, আর এই যে ঘুরে ঘুরে এইভাবে করে এঁঠো মুছতে হয়। রেডি হ বাবা, বাবা খেয়েছে এখানে।
আর এইবারে দেখো মাছের ঝোলটা বসালাম জাল করতে, আর এদিকে খাওয়ার বাসনগুলো মেজে নেব। মাজতে মাজতে এদিকে জালও হয়ে যাবে। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসিনি, সাথে কথা বলতে আসলাম। দেবলীনা দেখো না টিউশন থেকে এসে ওর খিদে পেয়ে গেছে, এসে বসে পড়েছে শনপাপড়ি খেতে। ওটা তো তুই খাস না, এত খিদে হয়েছে? বলি বাবালি, আমি যাই সন্ধ্যা পুজোটা দিয়ে আসি। তুই চা করবি না আমি করবো? আজকে আমি করবো? আচ্ছা ঠিক আছে। 4টের সময় দিয়ে এসেছিলাম, 6টার সময় নিয়ে আসলাম। ঘড়িতে বাজছে এখন 6:27। আর তোমাদের সাথে কথা বলাও হয়নি জানো, একটু শুয়েছিলাম, আমার এত শরীরটা খারাপ লাগছিল, বুঝতেই পারছো তো, ভীষণ টায়ার্ড লাগছিল আর কি। তো সেই জন্যে ভাবলাম কি থাক, তোমাদের সাথে পরে কথা বলবো, আমি একটু শুয়ে নিই। মাঝে ঝমঝম করে এক পশলা বৃষ্টি হয়ে গেল, আমি তো ভাবলাম যে যা হলো, মনে হয় আমাকে হেঁটে হেঁটে আনতে যেতে হবে। তো দেখি না, 6টার সময় কমেও গেল। তা আবার বোধহয় আসবে, মেঘটা অন্ধকার হয়ে আসছে। 8টা থেকে আবার টিউশন আছে। তো এখন আমি করব কি বলো তো, সন্ধ্যা পুজো দেবো, ঘরটা ঝাড়ু দেবো। আমি হল ঝাড়ুও দিই নাই, এসে শুয়ে পড়েছি। তো ঘরটা ঝাড়ু দেবো, দিয়ে নিয়ে সন্ধ্যা পুজো দিব, দিয়ে নিয়ে চা করব, চা খেয়ে তারপরে আবার বেরিয়ে যাব। 8টা বেজে যাবে এই করতে করতে। হ্যাঁ, আজকে দেখি মা কখন আসে, আমার মনে হয় রাত্রেবেলায় আসবে বাবার সাথে, মানে দোকান থেকে বাবা ওইদিকে যাবে, তারপর দুজনা মনে হয় একসাথে আসবে। তো এই হচ্ছে কথা। তো চলো আর দেরি করি না, যাই গিয়ে আগে সন্ধ্যা পুজোটা দিয়ে আসি। 6:30 বেজে গেছে। কিরে বাবু, বাবু চা করতে গেলি নাকি? ওই দেখো চা করতে চলে গেল। তোমরা কিন্তু ভাববে যে হয়তো আমি বলি বা কিছু, কিন্তু ও নিজের মন থেকেই করে, ওর ভালো লাগে করতে, সেই জন্যে করে আর কি। আর আরও একটা কথা দাঁড়াও তোমাদেরকে বলছি। এ বাবু, তুই হচ্ছে দুধ ওইটার মধ্যে আছে, ওইটার মধ্যে আছে। এটা দুধ এনে রেখেছিল দাদু, সকালবেলা দুধ খাবো দুধ খাবো বলছিল, দাদু আর বলেনি যে ব্যাগের মধ্যে আছে, ফ্রিজ খুঁজে দেখলো ফ্রিজে নেই, তো বলেও নি। এই হচ্ছে কথা। আরেকটা কথা বলবো, যেটা হচ্ছে গিয়ে তোকে 8টার সময় টিউশন দিয়ে আমি আর বাবু ঠাকুর দেখতে যাবো, তাহলে কি তুই রাগ করবি? রাগ করবে?
অনেক বেশি রাগ করবো।
তুই তো টিউশনেই থাকবি, অল্প একটা দেখে আসবো।
না একটা।
ওকে বলেছিলাম আজকে পুজো দেখতে যাব, তুমি একটু তাড়াতাড়ি এসো তো। তাড়াতাড়ি এসেছিলো জানো, অন্যদিন 9:30টায় আসে, আজকে 9:15-তে এসেছিলো, অনেক তাড়াতাড়ি চলে এসেছে। তো এসে এই যে বেরিয়ে পড়েছি, আমি বাড়িতেই ছিলাম, দেবলীনাকে 8টা টিউশনে দিয়ে বাপের বাড়িতে গিয়েছিলাম। তো এই যে বেরিয়ে পড়েছি দুজনা মিলে পুজো দেখতে। তিনজনা মিলে এখন কিন্তু বাইকে করে ঘুরতে ভীষণ অসুবিধেই হয়। আর এই সময় দেবলীনা টিউশনে ছিল, তো ভাবলাম যে যাই ঝটপট করে একটা ঠাকুর দেখে আসি আর কি।
এত বড় বড় পুজো হয়েছে শিলিগুড়িতে, সেক্ষেত্রে একটা ঠাকুরও যদি না দেখি তাহলে কীরকম হয় বলো তো? মনটা ভালোই লাগছিল না ঘরের মধ্যে। তো এই দেখো আমি এখানে আটকে দিয়েছি, তোমরা ঠাকুর প্রণাম করে নাও। বেশ একটা ছোটো মোটো পুজো দেখলাম, এটা রাস্তার উপরেই হয় আর কি। তো এই রাস্তাটার নাম হচ্ছে হিলকার্ট রোড। আর তারপরে চলে আসলাম এখানে, এটা হচ্ছে একটা স্টেডিয়াম, যেটা হচ্ছে গিয়ে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম, শিলিগুড়িতে বেশ নাম করা।
মহাশয় মঞ্চ করে আসবেন, আপনি সামনে আসবেন, আপনাকে সম্মানিত করবে আমাদের সদস্য।
দেখি গিয়ে প্রচুর ভিড়, ওখানে যদি ঠাকুর দেখতে যাই তাহলে মোটামুটি 1 ঘন্টার পালা, এত ভিড় ছিল। তোর বাবাকে বললাম তোমার ফোনটা তো ভালো, তো সেটা দিয়ে আমাকে একটু ঠাকুর দর্শন করাও তো। তো ও লেগে পড়লো ওর কাজে, ওর মোবাইলটা বেশ ভালো। এই দেখো না কত দূর থেকে ঠাকুর কিন্তু পরিষ্কার দেখে নিলাম। এটা ওর মোবাইল থেকে ভিডিও করে তারপরে ও আমাকে দিয়েছিল, আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এখন প্রায় প্রত্যেক পুজোর সামনেই কিন্তু এরকমের মেলা বসে, মানে মাঠে যেগুলো পুজো হয় সেইগুলো। তো দেখতে দেখতে ঘুরতে ঘুরতে চোখে পড়লো এই বালিশের কভারগুলো। তো এই হচ্ছে পাশ বালিশের কভার, ওর বাবা দেখছিল। তো নীল রং যেখানেই দেখি সেখানেই আমার চোখ আটকে যায়, আর কিছু জিনিস কিনতে গেলে নীল রঙের কিছু কিনবো না সেটা তো হয়ই না। তো ও নিয়েছে পছন্দ করে এটা, আর আমি নিয়েছি পছন্দ করে নীল রঙের। যদিও নীল রঙটা ওই বের করেছিল, জানে আমি একবারেই হ্যাঁ বলবো সেই জন্যে আর কি। নিজেরও পছন্দে নিয়েছে, আমারও পছন্দ মতো আর কি বের করে নিয়েছে।
চলে আসলাম বাড়িতে, ঘড়িতে 10:30 বাজছে। আর ওই বাড়ি থেকেই দেবলীনার বাবাকে বললাম যে বাবাকে একটু ফোন করো যে মা আসলো কি না, আসার কথা ছিল। আর বাবা নেমেও ছিল মেয়ের বাড়িতে, দেবলীনার বাবার সাথে তো আসে, মেয়ের বাড়িতে নেমেছিল। তো পরে ওর বাবাকে দিয়ে ফোন করালাম, শুনলাম যে মা আসেনি। সেই জন্যে আমি তাড়াতাড়ি করে চলে আসলাম, বাবাকে খেতে দিতে হবে যেহেতু, সেই জন্যে। আর এই দেখো কচু কেটে হাতের কি অবস্থা, ঠিক আছে, একেবারে কালো হয়ে গেছে। তো চলো চেঞ্জ করে নিয়েছি, ঠাকুর দেখে আসলাম। আর কি কি কিনেছি তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি, আগে বাবাকে ভাতটা দিয়ে আসি তারপরে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো আর দেরি করি না, লেগে পড়ি কাজে কর্মে। তো তোমাদের তো বললাম যে গেছিলাম পুজো দেখতে, পুজো দেখতে গিয়ে শপিং করে আনলাম। তো কি কি আনলাম তোমাদের দেখাচ্ছি। ওইদিকে বাবাকে খেতে দেওয়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়েও গেছে। এটা এনেছি একটা টেবিল কভার, বাইরে যে আমাদের যে টেবিলে খাওয়া দাওয়া করা হয় আর কি, ডাইনিং টেবিলটা, সেটার জন্য একটা কভার এনেছি। এই হচ্ছে সেই কভার। হ্যাঁ, আর এনেছি কোল বালিশের কভার, এই যে আমার হচ্ছে নীল রং মানে ভীষণ প্রিয় আর কি, তো এই রংটা নিয়েছি একটা, আর এই গ্রিন কালারটা ওর বাবা নিয়েছে পছন্দ করে। এটা কোলবালিশের কভার, এই দুটো কোলবালিশের কভার, আর এই দুটো, ও না, কোলবালিশের কভার তিনটে নিয়েছে, এই যে তিনটে নিয়েছে, এই একটা। আর এগুলো হচ্ছে পিলো কভার, এই এক জোড়া, এই যে এই এক জোড়া, আর এই এক জোড়া। মানে আমি যেটা কিনবো সেটাতে নীলের টাচ থাকবেই আর কি। তোমরা আমার বেডশিট এই সমস্ত দেখবে, নীল নীল থাকবেই। তো এই হচ্ছে এক জোড়া। তো এই হলো শপিং, এই কেনাকাটা করে নিয়ে আসলাম। পুজোতে আমরা নতুন জামা কাপড় আমরা পরবো, তাহলে কি আমার বিছানা বালিশ পরবে না বলো? সেই জন্য নিয়ে আসলাম। একটা বেডশিটও নিতে হবে, একটা না দেখি কবে যাই, একটা নিই কি দুটো নিই, নিয়ে আসবো। কীরকম হয়েছে জানিও। কিছু মানুষের আমি ভেবে পাই না এমন এমন কমেন্ট যে মানে হাসবো নাকি রাগ করব নাকি মানে কি বলবো আমি ঠিক বুঝতে পারি না। তো এই যে জিনিসগুলো দেখালাম তোমাদের, তো একটু কথা বলতে আসলাম। কমেন্টটা হচ্ছে এটা যে আমি তোমার ভ্লগ প্রত্যেক দিন দেখি না। আচ্ছা, প্রথম লাইনটা বলি। প্রথম লাইনটা ছিল যে তোমার মাকে টাকা দিয়ে হেল্প না করলে কি তোমার মা রিপ্লাই করে না বা কমেন্ট দেখে না? এই ছিল প্রথম লাইনটা। তারপরে বললো আমি তোমার ব্লগ প্রতিদিন দেখি না। আচ্ছা ভালো কথা, কাউকে তো জোর করছি না দেখার জন্যে। তারপরের কথা হচ্ছে যে আমি রিয়ার জন্যে ভ্লগ দেখি, আর রিয়া ভালো করে বেবি হোক, হেলদি বেবি হোক, আর হচ্ছে কিছু কিছু বললো, যাই হোক আমার মনে পড়ছে না। তারপরে শেষে বলল আমি কি যাদবপুর না কোথা থেকে নাম বলেছেন উনি, নামটা আমি নেব না, আমি এই কাকিমা, ওনার নাম বলেছেন, তারপর বলেছে এই কাকিমা, নিজেকে কাকিমা বলছেন আমার, ঠিক আছে ভালো কথা, কিন্তু এটা কীরকম কথা যে তোমার মাকে কি টাকা দিয়ে সাহায্য না করলে তোমার মা কমেন্ট দেখে না? এটা কোনো কথা? তোমরা প্রত্যেকে আমার কমেন্ট বক্স বা আমার মায়ের ভিডিওর কমেন্ট বক্স দেখবে গিয়ে, প্রত্যেক দিন প্রত্যেকের কমেন্ট ধরে ধরে কিন্তু তাদেরকে রিপ্লাই করা হয়। যদি কিছু লিখে রিপ্লাই নাও করা হয়, সেখানে দুটো লাভ সাইন হলেও দেওয়া হয়। আমার হাতটা কালো, কচু কেটেছি, তো দুটো লাভ সাইন হলেও কিন্তু দেওয়া হয়, কিন্তু কমেন্ট বাদ যায় এরকম কিন্তু হয় না। তো সেটাই ভাবলাম উনি হয়তো দেখেননি বা কি বলবো, মিস করে গেছেন, এই হচ্ছে কথা। কিন্তু নিজেকে কাকিমা বলে অথচ আমার মাকে অপমান করছে যে টাকা না দিলে, সবাই কি টাকা দেয় বলো তো, এটা কোনো কথা হলো? ভীষণ হাসি পেলো আমার। তাই বললাম যে প্রথম লাইনটা একেবারেই ঠিক লেখেননি। তাই আমি রিপ্লাই করলাম যে প্রথম লাইনটা একদমই ঠিকঠাক লেখেননি আপনি, ভিডিওতে গিয়ে দেখুন সবাইকে রিপ্লাই করা হয়। আর আমার ভিডিও রোজ রোজ দেখেন না তাই বললো উনি, তাই বললেন উনি। সম্মান দিয়ে কথা বলি আমি, <laughs> কি বলবো বলো তো। যাক যাই হোক, ওনার যেটা মনে হয়েছে উনি সেটা বলেছে। তো এবারে কি করব, এগুলোকে তুলে রাখবো, আপাততর জন্য তুলে রাখবো। আমি একটু ফ্রি হই তারপরে ধুয়ে দেবো। এগুলো না ধুয়ে আমি ইউজ করি না যে কোনো বাইরের জিনিস, একমাত্র পুজোর জামা কাপড় ছাড়া আমি সমস্ত জিনিস কিন্তু ধুয়ে তারপর ইউজ করি। কোথায় কোথায় কোথা থেকে কোথা থেকে আসে, তাই না বলো? এই হলো কথা। মেয়ে আর আমি এখন খেয়ে নেব, ওর বাবাকে রুটি করে দিতে হবে। আর মা যে ওই তাল ক্ষীরটা বানিয়েছিল সেটা বাটি করে দিয়ে দিয়েছে, ওর বাবাকে রুটি দিয়ে দিয়ে দেবো, হয়ে যাবে। আর আমি একটুখানি খালি মুখে খাবো চামচ দিয়ে, বেশ ভালো লাগে। অনেকক্ষণ কথা বললাম, তো চলো পরে আবার আসছি না হয়।
তোমাদের সাথে কথা বলে তারপর গিয়েছিলাম রান্নাঘরে, গিয়ে দুটো রুটি করলাম আর তার সাথে মা দিয়েছিল তালের ক্ষীর, সেটা দিয়ে ওকে খেতে দিয়ে দিলাম।
খাওয়া দাওয়া করে বাসন মেজে রান্নাঘর মুছে পরিষ্কার করে চলে এসেছি। মুখ ধুলাম, ক্রিম মাখলাম, এবারে নাইটিটা চেঞ্জ করব। আর এদিকে মশারি দেবলীনার বাবা টাঙিয়ে দিয়েছে। মানে এত টায়ার্ড লাগছে শরীরটা, তো একটুখানি বকাঝকা করেছি মেয়েকে, মেয়ের বাবাকেও, তো সেই জন্য ছটফট করে মশারিটা টাঙিয়েছে। এমনিতেও করে, করে না যা তা না, তো ভালোই হলো। এবারে শুয়ে পড়বো। আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো, মানে মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, কিন্তু এডিটের কাজ বাকি আছে। রাত কিন্তু অনেকটাই হয়ে গেছে। বৃহস্পতিবার করে দেরি হয়, কারণ দেবলীনা 10টার সময় ছুটি হয়, তো 10টার সময় ছুটি করে তারপর ওই বাড়ি, ওই বাড়ি থেকে এই বাড়ি, বুঝতেই পারছো কতটা দেরি হয়। তো ফারিয়া দিদিভাই তুমি বলেছো যে আটা মাখাটা দেখাতে, তো তোমাকে আমি খুব তাড়াতাড়ি আটা মাখাটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তো রাগ করো না কিন্তু, ভুলে গেছিলাম। তো এই ছিল আজকের ভ্লগ। আর হচ্ছে কীরকম লাগলো কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? তো চলো আজ এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন একটি ভিডিওর সাথে আগামীকাল। আজকের জন্যে টাটা, গুড নাইট।